SSKM থেকে অবশেষে জেলে ফিরলেন জ্যোতিপ্রিয় মল্লিক। সন্ধে ৭টা নাগাদ SSKM থেকে ছেড়ে দেওয়া হয় জেলবন্দি জ্যোতিপ্রিয়কে। কড়া নিরাপত্তার মধ্যে প্রেসিডেন্সি জেলে ফেরানো হলো প্রাক্তন খাদ্যমন্ত্রীকে। রেশন দুর্নীতিতে ২৬শে অক্টোবর ইডির হাতে গ্রেফতার হন জ্যোতিপ্রিয় মল্লিক। প্রেসিডেন্সি জেলের ১লা ২২ সেলে রাখা হয়েছে প্রাক্তন খাদ্যমন্ত্রীকে। ২২শে নভেম্বর জেল থেকে SSKM ভর্তি করা হয় জেলবন্দি পালুকে। পার্থ মানিক জীবনের সঙ্গে পয়লা ২২ সেলেই ফিরলেন জ্যোতিপ্রিয় মল্লিক।
সন্ধ্যা ৭টা নাগাদ যখন জ্যোতিপ্রিয় মল্লিককে ফেরানো হলো, আজকে তাকে নিয়ে গিয়ে সেই পয়লা ২২ সেলে কিন্তু তাকে রাখা হয়েছে। এই শিক্ষা নিয়োগ দুর্নীতিতে বাকি কয়েকজন অভিযুক্ত যেখানে রয়েছেন সেখানেই জ্যোতিপ্রিয় মল্লিক রয়েছেন এবং জেল সূত্রে যেটা জানা যাচ্ছে তাকে চিকিৎসকদের তত্ত্বাবধানেই রাখা হয়েছে। কারণ আমরা দেখেছিলাম যে ২৬শে অক্টোবর তিনি গ্রেপ্তার হওয়ার পর থেকেই পরের দিন যখন তাকে আদালতে পেশ করা হয় সেদিন থেকেই তিনি অসুস্থতার কথা বলেন, আদালতের মধ্যেই কার্যত অসুস্থ হয়ে পড়েন বলে দাবি করেছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। তারপর কিন্তু নানা টালবাহানা চলেছিল, জেলে আসার পর থেকেই চিকিৎসকদের পরামর্শে তাকে রাখা হয়েছিল এমনটাই বলা হয়। পরবর্তীতে তাকে SSKM হাসপাতালে ভর্তি করা হয় এবং এই SSKM হাসপাতালে ভর্তি করা নিয়েও কিন্তু নানা টানাপোড়েন চলেছিল। তবে আজকে প্রায় ২ মাস পর জ্যোতিপ্রিয় মল্লিক প্রেসিডেন্সি জেলে ফিরলেন এবং জেল সূত্রে যেটা খবর তার জন্য বেশ কিছু বিধি নিষেধে কড়াকড়ি হয়েছে। যে সেলে তিনি রয়েছেন পয়লা ২২ সেলে, সেই সেলের সামনে ছাড়া তার অন্যত্র ঘোরাফেরার ক্ষেত্রে কিছু বিধি নিষেধ রয়েছে এবং কড়া প্রহরায় কিন্তু তাকে রাখা রয়েছে। অন্যান্য যে সমস্ত জেলবন্দি আসামিরা রয়েছেন তাদের মতনই কিন্তু সেলে থাকছেন জ্যোতিপ্রিয় মল্লিক। জেলের কম্বল ব্যবহার করবেন আজকে রাত থেকে এবং শুধু তাই নয়, আজকে রাতে জেলে আসার পর তিনি জেলের খাবার খেয়েছেন। তবে যেটা জেল সূত্রে খবর, যেহেতু তার শারীরিক অসুস্থতার কথা একটা বলা হচ্ছিল বারবার এবং SSKM হাসপাতালে তিনি দীর্ঘদিন ছিলেন, সেই কারণেই যাতে নতুন করে কোনো সমস্যা না হয় সেই কারণে জেলের যারা চিকিৎসক রয়েছেন তাদের তত্ত্বাবধানেই জ্যোতিপ্রিয় মল্লিককে রাখা হয়েছে। তবে অন্য যে সমস্ত আসামিরা রয়েছে জেলবন্দি, তাদের জন্য যে সমস্ত কড়া বিধিনিষেধ থাকে সেই একই বিধিনিষেধ কিন্তু তার ক্ষেত্রেও আরোপ করা হয়েছে। আজকে থেকেই জ্যোতিপ্রিয় মল্লিক পয়লা ২২ সেলে রয়েছেন এবং তার আশেপাশে পার্থ চট্টোপাধ্যায়, জীবনকৃষ্ণ ভদ্রর মতন অন্য আসামিরাও রয়েছেন এবং সেই পয়লা ২২ সেলেই জ্যোতিপ্রিয় মল্লিক থাকবেন। তার যে সেল রয়েছে তার সামনে একজন গার্ড থাকছেন, যেটা প্রায় সবসময় থাকা হয় এবং অন্যান্য যে সমস্ত নিয়মগুলি রয়েছে জেলের সেই সমস্তগুলো তার ক্ষেত্রে কিন্তু পালন করা হবে, এমনটাই জেল সূত্রে দাবি করা হচ্ছে।
কোচবিহারে ডিওয়াইএফআই এ ভাঙন ধরালো তৃণমূল। উদয়ন গুহর হাত ধরে তৃণমূলে যোগ দিলেন ডিওয়াইএফআই এর দুই জেলা কমিটির সদস্য সহ তিনজন। আবর্জনারা ডাস্টবিনে গেছে, প্রতিক্রিয়া কোচবিহারের ডিওয়াইএফআই সভাপতির।
ডিওয়াইএফআই এর ডাকে ইনসাফ ব্রিগেডের পর এক সপ্তাহও কাটল না। ৫ দিনের মধ্যে কোচবিহারে সিপিএমের যুব সংগঠনে ভাঙন ধরালো তৃণমূল। লোকসভা ভোটের আগে তৃণমূলে যোগ দিলেন ডিওয়াইএফআই এর দুই জেলা কমিটির সদস্য সহ তিনজন। গত রবিবার ডিওয়াইএফআই এর ব্রিগেড সমাবেশে উপস্থিত না থাকলেও মাসখানেক আগে ডিওয়াইএফআই এর ডাকে কোচবিহার থেকে শুরু হওয়া ইনসাফ যাত্রায় হেঁটেছিলেন জেলা কমিটির সদস্য কৌশিক ঘোষ ও বাপি দে। শুক্রবার উদয়ন গুহর হাত ধরে তৃণমূলে যোগ দেন তাঁরা।
এই সময়কালে দাঁড়িয়ে বিজেপির বিরুদ্ধে লড়তে গেলে তৃণমূল কংগ্রেস ছাড়া পশ্চিমবঙ্গের বুকে আর কোনো রকম অপশান নেই, এটাই হচ্ছে মূল কথা। সিপিএমের যেই নীতি বা যেই আদর্শ, সে তো যাই হোক 21 সালেই মোটামুটি জলাঞ্জলি দিছিল আইএসএফ ঠাইএসএফ যখন সাথে নিল, সেখান থেকে তারপরেও যখন আস্তে আস্তে ঘরের ভেতরে যেই নোংরামি, সেই নোংরামির পর্যায়ে থাকলে বিজেপির সাথে কোথায় লড়াই, কোথায় কার সাথে কে বিজেপির সাথে কোথায় কে বসে আছে, কোথায় কার সাথে কে সিটিংয়ে আছে না আছে।
দল ক্ষমতায় থাকলে যুব সমাজের সেই দলের প্রতি একটা ক্ষোভ জন্মায়। তা আজকে আমাদের কুচবিহারে যুব ছাত্ররা অন্য দল ছেড়ে আমাদের দলে আসছে, সঠিক রাস্তায় হাঁটছি বলেই আজকে নতুন প্রজন্ম আমাদের সাথে যোগ দিচ্ছে। আগামী দিনে তো এরাই নেতৃত্ব দেবে।
তৃণমূলে যোগ দেওয়ার পরই ডিওয়াইএফআই এর তরফে কৌশিক ঘোষ ও বাপি দেকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে।
হ্যাঁ, গেছে, ওদের মনে হয়েছে গেছে। ওরা ওএসএফের জেলা সভাপতি ছিল, ওটা আমাদের একটা ভুল সিদ্ধান্ত ছিল। ইনসাফ যাত্রা আর আমাদের সংগঠনের এমন কোনো ওরা গুরুত্বপূর্ণ নেতৃত্ব ছিলও না। ডাস্টবিনে তো অনেক আবর্জনা জড়ো হয়, সেই আবর্জনারা ডাস্টবিনে গিয়ে পড়েছে।
সব মিলিয়ে লোকসভা ভোটের আগে কোচবিহারের দলবদল ঘিরে তুঙ্গে রাজনৈতিক চাপানুতর। শুভেন্দু ভট্টাচার্যের রিপোর্ট, ABP আনন্দ, কোচবিহার।